২০২২ সালে পুলিশ বাহিনী বিশেষভাবে ১৮,০০০টি 7.62 millimetre semi automatic rifle আমদানি করে। এই রাইফেলগুলো মূলত যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্য তৈরি, কিন্তু sheikh hasina সরকার এই অস্ত্র তুলে দিয়েছিল পুলিশের হাতে জনগণের বিরুদ্ধে ব্যবহারের জন্য। জুলাই আগস্টের আন্দোলনে এই রাইফেলগুলোর ব্যবহার আমরা দেখেছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া অসংখ্য ছবি ও ভিডিওতে দেখা গেছে পুলিশ সদস্যরা বিক্ষোভকারীদের দিকে সরাসরি এই রাইফেল তাক করে গুলি ছুড়েছে। শুধু তাই নয়, এই রাইফেলগুলোর জন্য ১০ লক্ষ তাজা গুলিও মজুত করা হয়েছিল। ৩০ লক্ষ রাউন্ড অহিংস গোলাবারুদ, যেমন টিয়ার গ্যাস, রাবার বুলেট কিনেছিল। এর বিপরীতে তারা কিনেছিল প্রায় ২ কোটি ৪৯ লক্ষ রাউন্ড প্রাণঘাতী গোলাবারুদ। অর্থাৎ প্রতিটি অহিংস অস্ত্রের বিপরীতে কেনা হয়েছিল প্রায় ৭টি প্রাণঘাতী অস্ত্র। ২০২৪ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যখন লাখো ছাত্র জনতা রাজপথে নেমে এসেছিল, তখন তাদের দমাতে সরকার যেই নারকীয় হত্যাযজ্ঞ চালায় তা কোনো আকস্মিক ঘটনা ছিল না। এটা ছিল একটা পরিকল্পিত নীল নকশার বাস্তবায়ন, যার প্রস্তুতি চলেছিল বছরের পর বছর। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে পুলিশ যে নির্বিচারে গুলি চালিয়েছিল, তার পেছনে কারণ শুধু তার একটা ফোন নির্দেশনা ছিল না। এর পেছনে পুলিশ বাহিনীকে একটা সাধারণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিবর্তে একটা ভয়ঙ্কর ঘাতক শক্তিতে রূপান্তরিত করার সুগভীর চক্রান্ত নিহিত ছিল। সম্প্রতি the daily স্টারের এক অনুসন্ধানী প্রতিবেদনে এই ষড়যন্ত্রের এক ভয়াবহ চিত্র উন্মোচিত হয়েছে। পত্রিকাটি পুলিশের অস্ত্র সংগ্রহের দাপ্তরিক নথি বিশ্লেষণ করে দেখিয়েছে কিভাবে শেখ হাসিনার সরকার পুলিশকে সাধারণ মানুষের বিক্ষোভ দমনের জন্য নয়, বরং যুদ্ধক্ষেত্রের মতো হত্যাযজ্ঞ চালানোর জন্য প্রস্তুত করেছিল। এই প্রতিবেদনটি উন্মোচন করে দিয়েছে সেই নিষ্ঠুর সত্য, যেখানে জনগণের টাকায় কেনা হয়েছিল জনগণেরই প্রাণ কেড়ে নেওয়ার মারণাস্ত্র। এটা সেই গল্প যা বলে দেয় কেন জুলাইয়ের রাজপথ রক্তে ভেসে গিয়েছিল। ডেইলি স্টারের প্রতিবেদনটি দ্ব্যর্থহীনভাবে জানাচ্ছে, ২০২১ থেকে ২০২৩ সাল পর্যন্ত এই ৩ বছরে bangladesh police সাধারণ মানুষের বিক্ষোভ দমনের জন্য ব্যবহৃত অহিংস অস্ত্র অর্থাৎ নন লিথাল ওয়েপন্সের চাইতে প্রায় ৭ গুণ বেশি প্রাণঘাতী অস্ত্র অর্থাৎ লিথাল ওয়েপন্স ও গোলাবারুদ সংগ্রহ করেছিল।
পরিসংখ্যানগুলো চমকে ওঠার মতো। এই 3 বছরে পুলিশ বাহিনী 30 লক্ষ রাউন্ড অহিংস গোলাবারুদ, যেমন টিয়ার গ্যাস, রাবার বুলেট কিনেছিল। এর বিপরীতে তারা কিনেছিল প্রায় 2 কোটি 49 লক্ষ রাউন্ড প্রাণঘাতী গোলাবারুদ। অর্থাৎ প্রতিটি অহিংস অস্ত্রের বিপরীতে কেনা হয়েছিল প্রায় 7টি প্রাণঘাতী অস্ত্র। শুধু সংখ্যা নয়, খরচের হিসেবেও এই বৈষম্য ছিল প্রকট। অহিংস অস্ত্র কিনতে যেখানে খরচ হয়েছিল 191 কোটি টাকা, সেখানে প্রাণঘাতী মারণাস্ত্রের পেছনে ঢালা হয়েছিল 250 কোটি টাকা। এই পরিসংখ্যানটি স্পষ্ট করে দেয়, সরকারের উদ্দেশ্য শান্তি রক্ষা ছিল না, উদ্দেশ্য ছিল ভয় দেখিয়ে হত্যা করে ক্ষমতা আঁকড়ে রাখা। যখন ছাত্র জনতার আন্দোলন তীব্র হয়ে ওঠে, তখন পুলিশের হাতে যে অস্ত্র ছিল তারা তাই ব্যবহার করে, আর তাদের হাতে ছিল মানুষ মারার অস্ত্র। ডেইলি স্টারের তদন্তে উঠে এসেছে, গণ অভ্যুত্থানের মাত্র 2 বছর আগে 2022 সালে পুলিশ বাহিনী বিশেষভাবে 18,000টি 7.62 মিলিমিটার সেমি অটোমেটিক রাইফেল আমদানি করে। এই রাইফেলগুলো মূলত যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্য তৈরি, কিন্তু sheikh hasina সরকার এই অস্ত্র তুলে দিয়েছিল পুলিশের হাতে জনগণের বিরুদ্ধে ব্যবহারের জন্য। জুলাই আগস্টের আন্দোলনে এই রাইফেলগুলোর ব্যবহার আমরা দেখেছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া অসংখ্য ছবি ও ভিডিওতে দেখা গেছে পুলিশ সদস্যরা বিক্ষোভকারীদের দিকে সরাসরি এই রাইফেল তাক করে গুলি ছুড়েছে। শুধু তাই নয়, এই রাইফেলগুলোর জন্য 10 লক্ষ তাজা গুলিও মজুত করা হয়েছিল। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং কমিশনের প্রতিবেদনেও এই অস্ত্রের ব্যবহারের কথা পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে। জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়, এই ধরনের গোলাবারুদ সাধারণত যুদ্ধক্ষেত্রে বর্মপরিহিত সেনাদের বিরুদ্ধে ব্যবহারের জন্য তৈরি, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য নয়। এই অস্ত্র সাধারণত সেনাবাহিনী বা বিজিবি ও র্যাবের মতো আধা সামরিক বাহিনী ব্যবহার করে থাকে। সশস্ত্র বাহিনী বিশেষজ্ঞ ও বর্তমানে শ্রম ও নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন সেই সময়ই ডেইলি স্টারকে বলেছিলেন, পুলিশের ব্যবহৃত 7.62 মিলিমিটার রাইফেলের দুটো মোড আছে, সিঙ্গেল ফায়ারিং ও র্যাপিড ফায়ারিং। ভিডিওগুলোতে আমরা দেখেছি তারা বেশিরভাগ সময় র্যাপিড ফায়ার বা অটোমেটিক মোড ব্যবহার করেছে, যা সাধারণত যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হয়। তিনি এই রাইফেলগুলোকে সেরা চীনা কিলিং মেশিন বলে অবহিত করেছিলেন। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো, এই বছরের জানুয়ারিতে পুলিশ সদর দপ্তরের Arms and Ammunition Entitlement Committee নিজেই গুলিতে হতাহতের সংখ্যা কমাতে 7.62 মিলিমিটার রাইফেলের পরিবর্তে পিস্তল ব্যবহারের সুপারিশ করেছিল।
এর অর্থ হলো, পুলিশ বাহিনী নিজেরাও জানতো যে এই অস্ত্র কতটা ভয়ঙ্কর এবং এর ব্যবহার কতটা অন্যায্য ছিল। পুলিশের অস্ত্র ভাণ্ডারের ভয়াবহতা শুধু 7.62 মিলিমিটার রাইফেলের মধ্যেই সীমাবদ্ধ থাকে নাই। ডেইলি স্টারের নথি পর্যালোচনায় দেখা গেছে, 2022 সালে পুলিশ দুই ধরনের মেশিন গানও সংগ্রহ করে, যা যে কোনো বিবেচনায় একটা বেসামরিক বাহিনীর জন্য অকল্পনীয়। এর মধ্যে ছিল তুরস্ক থেকে আমদানি করা সাবমেশিন গান। মাত্র একটি চালানেই 7.52 টন ওজনের এই অস্ত্রগুলো আমদানি করা হয়েছিল, যার জন্য খরচ করা হয়েছিল 51.4 কোটি টাকা। এই ধরনের অস্ত্র মিনিটে শত শত রাউন্ড গুলি ছুটতে পারে এবং এর নির্মাতাদের ওয়েবসাইটে একে ক্লোজ কোয়ার্টার কমব্যাটের জন্য সেরা ফায়ার পাওয়ার হিসেবে বিজ্ঞাপন দেওয়া হয়। রাস্তায় আন্দোলনরত নিরস্ত্র ছাত্রদের দমাতে কেন এই ধরনের যুদ্ধাস্ত্রের প্রয়োজন পড়েছিল, সেই প্রশ্নের উত্তর আজ স্পষ্ট। তবে সবচেয়ে উদ্বেগজনক তথ্যটি হলো, পুলিশ বাহিনী 15টি ক্রু সাভার্ড ন্যাটো মেশিন গান সংগ্রহ করেছিল, যা ব্রাউনিং মেশিন গান নামেও পরিচিত। এই অস্ত্রগুলো এতটাই শক্তিশালী ও দূরপাল্লার যে এগুলো সাধারণত ট্রাইপডে বসিয়ে ব্যবহার করা হয় এবং এর মূল কাজ হলো হেলিকপ্টার বা বিমানের মতো আকাশপথে থাকা লক্ষ্যবস্তুকে আঘাত আনা। প্রশ্ন হলো, বাংলাদেশ পুলিশের কেন এই ধরনের বিমান বিধ্বংসী অস্ত্রের প্রয়োজন পড়ল? সামরিক বাহিনীর অর্ডিন্যান্স ডিরেক্টরেটের একজন সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তা ডেইলি স্টারকে বলেন, এই অস্ত্র প্রায় 5 ফুট লম্বা, এর প্রতিটি বুলেট হয় 6 ইঞ্চি লম্বা। এটা এত বড় যে পরিচালনার জন্যই দুটা লোক লাগে, একজন গুলি ছোড়ে, আরেকজন ম্যাগাজিন লোড করে। এটা দিয়ে মিনিটে শত শত রাউন্ড গুলি করা যায়। তিনি আরও বলেন, এই অস্ত্র দিয়ে মানুষ তো বটেই, হেলিকপ্টারও ভূপতিত করা সম্ভব। পুলিশের কাছে এই অস্ত্র থাকাটা অচিন্তনীয়। পুলিশ বাহিনীকে এভাবে একটা ঘাতক বাহিনীতে রূপান্তরের প্রক্রিয়া শুরু হয়েছিল অনেক আগেই। ডেইলি স্টারের পূর্ববর্তী একটা প্রতিবেদনে বলা হয়েছিল, 2014 সালের অক্টোবরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এক বৈঠকের পর থেকেই পুলিশকে সামরিকীকরণের প্রক্রিয়া শুরু হয়। সেই বৈঠকে উপস্থিত থাকা পুলিশের একজন অবসরপ্রাপ্ত অতিরিক্ত আইজিপি পত্রিকাটিকে জানিয়েছিলেন, 2013 সালের 5 মে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে নিয়ন্ত্রণ করা কঠিন ছিল, এই অজুহাত দেখিয়ে পুলিশকে আরও শক্তিশালী অস্ত্র দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। সেই থেকে শুরু হয় এই প্রক্রিয়া। গত এক দশকে এটা ভয়ঙ্কর রূপ নেয়। 2021 থেকে 2022 সালের মধ্যে পুলিশ 14,600টি গ্লক পিস্তল এবং 8,000টি অন্যান্য 9 মিলিমিটার পিস্তল আমদানি করে, যার জন্য 15 লক্ষ রাউন্ড গুলিও কেনা হয়। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের কাছে পুলিশ নিজেই স্বীকার করেছে যে ঢাকা, চট্টগ্রাম, সিলেট গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, কক্সবাজার, কুমিল্লা, চাঁদপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, মাগুরা, ভোলা, ময়মনসিংহ ও মানিকগঞ্জে বিক্ষোভ দমনের জন্য 7.62 millimetre rifle, SMG ও গ্লক পিস্তল ব্যবহার করা হয়েছিল। সুপ্রিম কোর্টের আইনজীবী এবং গবেষক ডক্টর কাজী জাহিদ ইকবাল ডেইলি স্টারকে জানান, তার দল অভ্যুত্থানের সময় পুলিশের দায়ের করা ১০০টি মামলা বিশ্লেষণ করে অন্তত ৪,৬৩৪ বার তাজা গুলি ব্যবহারের প্রমাণ পেয়েছেন। তিনি বলেন, আমরা পুলিশের নিজস্ব ঘোষণা থেকেই দেখেছি তারা অহিংস অস্ত্রের চেয়ে প্রাণঘাতী অস্ত্র বেশি ব্যবহার করেছে। এর থেকেই বোঝা যায় তাদের কাছে কি বিপুল পরিমাণ মারণাস্ত্র মজুদ ছিল। তার দল পুলিশের দ্বারা ব্যবহৃত 7.62 millimetre semi automatic rifles, submachine gun, BD-8 assault rifle, Taurus 9 millimetre revolver এবং টাইপ 54 পিস্তলের ব্যবহার নথিভুক্ত করেছে। এর পাশাপাশি ছিল ছররাগুলি বা লিড প্যালেট, যা বহু তরুণের প্রাণ কেড়ে নিয়েছে। ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের একাদশ শ্রেণীর ছাত্র ফারহান ফাইয়াজের মৃত্যু হয়েছিল এই ছররাগুলিতে। ২০১৮ সালের ১৮ জানুয়ারি ধানমন্ডিতে তার শরীর ঝাঁঝরা করে দিয়েছিল শটগানের পেলেট। ডেইলি স্টারের প্রতিবেদন বলছে, ২০২১ থেকে ২০২৩ সালের মধ্যে পুলিশ ১৮,০০০টি ১২ বোর শটগান কিনেছিল এবং ছররাগুলি কিনা হয়েছিল ১৬.৫ কোটি টাকার। জাতিসংঘের প্রতিবেদনেও এই ব্যাপক ব্যবহারের কথা নিশ্চিত করা হয়েছে। Bangladesh Institute of Peace and Security স্টাডিজের সভাপতি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ANM Moniruzzaman বলেছেন, আইন অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনীর Directorate of Weapon Equipment and Statistics এর ছাড়পত্র ছাড়া পুলিশ নিষিদ্ধ বোরের অস্ত্র আমদানি করতে পারে না। সমস্ত প্রাণঘাতী অস্ত্রই এই শ্রেণীর অন্তর্ভুক্ত। কাস্টমসের একাধিক সূত্র ডেইলি স্টারকে জানিয়েছে যে SMG এবং মেশিন গানের চালানগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ছাড়পত্র পেয়েছিল। অন্যদিকে ১৮,০০০টি 7.62 মিলিমিটার সেমি অটোমেটিক রাইফেলের ছাড়পত্র দিয়েছিল তৎকালীন পুলিশ মহাপরিদর্শক। কিন্তু সেনাবাহিনীর অস্ত্র পরিদপ্তর থেকে অনুমতি নেওয়া হয়েছিল কিনা তার কোনো উল্লেখ নথিতে পাওয়া যায়নি। এটা স্পষ্টতই ক্ষমতার অপব্যবহার এবং দেশের আইনকে পাশ কাটানোর একটা নজির। এই মারণাস্ত্রগুলো এসেছিল বিশ্বের বিভিন্ন দেশ থেকে। তুরস্ক ছিল অন্যতম প্রধান সরবরাহকারী। ৮টি তুর্কি কোম্পানি ১৩৪ কোটি টাকার অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ করেছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের ৬টি কোম্পানি ৫৬ কোটি টাকার অস্ত্র সরবরাহ করে, যার মধ্যে ব্রাউনিং মেশিন গান ও গ্লক পিস্তল ছিল।
চীন থেকে 44 কোটি টাকার অস্ত্র আমদানি করা হয়, যার মধ্যে ছিল সেই 18,000টি সেমি অটোমেটিক রাইফেল। এছাড়া স্পেন ও সাইপ্রাস থেকেও কোটি কোটি টাকার ছররা গুলি আমদানি করা হয়। The daily স্টারের প্রতিবেদনটি স্বৈরাচারী শাসনের পতনের পেছনের একটা রক্তাক্ত দলিল হয়ে থাকবে। এটা প্রমাণ করে sheikh hasina ও তার সরকার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য দেশের একটা বেসামরিক বাহিনীকে কিভাবে ঠান্ডা মাথায় একটা কিলিং মেশিনে পরিণত করেছিল। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় এত তরুণের মৃত্যু কোনো দুর্ঘটনা ছিল না, এটি ছিল একটা রাষ্ট্রীয় নীতির নির্মম পরিহাস। ডেইলি স্টারের এই প্রতিবেদন দেখাচ্ছে একটা রাষ্ট্রীয় বাহিনীকে কিভাবে নিপীড়নের হাতিয়ার বানিয়ে তুলেছিল sheikh hasina. Post দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।